অনিমা চৌধুরী অডিটোরিয়াম, অনিমা চৌধুরী অডিটোরিয়ামে প্রায় একটি হট্টগোল রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় দুইটি পক্ষ কিন্তু এখন রয়েছে অনিমা চৌধুরী অডিটোরিয়ামে। আমি সেই চিত্রটি দেখানোর চেষ্টা করি। ভেতরে কিন্তু সমন্বয়করা রয়েছে, বাইরে কিন্তু চলছে গন্ডগোল, ভেতরেই কিন্তু গন্ডগোলটি বেঁধেছিল এবং সেই সাথে আমরা কিন্তু দুটি পক্ষ অবস্থান নিয়েছে ভেতরে, তার চিত্রটি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে বহিরাগত ছাত্রলীগের কেউ রয়েছে এমনটাই তাদের অভিযোগ। আমরা জানবো ভেতরে কি অবস্থা, ভেতরে কিন্তু খারাপ রয়েছে। ভাই কি হয়েছে? কি হয়েছে ভাই? ভাই একটু একটু বলেন তো ভাই, ছাত্রলীগের কে আছে?
কি হবি না হবি, ছাত্রলীগের ছায়া ওরা বড় হয়েছে। আন্দোলনে ছিল না তো কেউ। আমি আমি বলছি,
ছাত্রলীগের ছেলেমেয়েরা মাইক্রোফোনটা নিয়ে বাইরে আসেন, মাইক্রোফোন নিয়ে বাইরে আসেন।
অধিকাংশ যারা স্বেচ্ছাসেবক করতেছে, ছিল না, ছিল না, এখানে ছিল না কেউ। অনেক সুবিধা, অনেক সুবিধাবাদী মহল এখানে।
ভিডিও লাগবে।
এখানে গায়ে হাত দেওয়া হলো কোন সাহসে?
গায়ে হাত দিবি কেন?
কোন সাহসে ওই গায়ে হাত দিল?
গায়ে হাত দিবি কেন?
ওই গায়ে হাত দিল কোন সাহসে?
আমরা সিম্পল ভাবে বসে আছি। আর ওখানকার স্বেচ্ছাসেবক দিয়ে যারা আছে সব আওয়ামী লীগের শিমুলের গুন্ডা বাহিনী, সব সব শিমুলের গুন্ডা বাহিনী এগুলা।
এখানে কোন আন্দোলনে ছিল? আন্দোলন নাটোরে আর কেন হলো না? এতজন হলে একটা আন্দোলন করা যেত না? নাটোরে এরা কোথায় ছিল আন্দোলনের সময়?
এরা এখানে কি করতেছে আমাদের জানার কথা। তোমরা প্রমাণ দেখবা? আমাদের কাছে প্রমাণ আছে,
প্রমাণ দেখা,
প্রমাণটা দেখি।
আমাদের কাছে প্রমাণ আছে।
এই দেখেন প্রমাণ দেখেন, এই যে প্রমাণ,
দেখি দেখি
এই দেখেন মনে হয় এই দেখেন দোস্ত কি, এই দেখেন
লীগের ছাত্রলীগ সংগঠন এই ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে
আলিফ এই এখানে কমিটিতে আছে, এই কমিটিতে আছে, কি করে
এরা কমিটি কি করে আছে,
বাইরে চলছে হট্টগোল, ভেতরেও কিন্তু খারাপ অবস্থা রয়েছে। অর্থাৎ তাদের অভিযোগ যে যারা আন্দোলন সংগ্রামে ছিল না, ছাত্রলীগের যারা ছিল তারা এখানে উপস্থিত কিভাবে হলো এমনটা দাবি করছে তারা। এবং এরা সামনে থেকে আন্দোলন করেছে এবং সেই আন্দোলনে
তাদের কাছে প্রমাণ আমাদেরকে দেখানোর চেষ্টা করলো যে এবং দেখালো যে ছাত্রলীগের কিছু সংখ্যক
এখানে ছাত্রলীগ কেন? এটা হচ্ছে আমাদের কথা। এখানে ছাত্রলীগ থাকবে কেন?
তারা এক এক জায়গায় হন, আপনাদের যারা নেতৃত্ব দিচ্ছে, আপনারা যারা আন্দোলনে গেছেন,
ভাই এখানে মেইন আমরা দাঁড়ায় আছি, মানে একজন খালি দাঁড়াইছে, বলতেছে এই বস, বলতেছে এই বস, করছে আমাকে চিনি সেরকম, মানে কি একটা কথা, চিনা লাগবে কে?
ওরা আতে ওদের তো না দেখিনি ওদের।
ওইখানে দাঁড়ায় আছি আমি,
হ্যাঁ
আন্দোলন
আন্দোলন ছিল,
আন্দোলনের বিপক্ষে ছিল,
আর আর সবাই যারা ছিল, আর সবাই যারা
আন্দোলনের বিপক্ষে ছিল। ছাত্রলীগের কুত্তারা, ছাত্রলীগের কুত্তারা আসছে এখানে।
সাথে যারা ছিল ভাইয়েরা পরিচিত আমার, আমাকে বললো বস, আমি বলছি আচ্ছা ভাইয়া বসবো।
আমরা কিন্তু এখানে যে পরিস্থিতি, সে পরিস্থিতি কিন্তু অনেকটাই উত্তপ্ত রয়েছে। এই যে চেয়ার ঢালাঢালি শুরু হয়ে গেল, ফুটেজ নেন, ফুটেজ নেন, ফুটেজ নেন। ইতিমধ্যে শুরু হয়েছে কিন্তু গন্ডগোল, পুরো গন্ডগোল শুরু হয়েছে। একটু দেখানোর চেষ্টা করি। বড় ধরনের কিন্তু গন্ডগোল হচ্ছে এখানে, অনেক বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু বড় ধরনের একটি দেখছেন যে অনিমা অডিটোরিয়াম স্টেডিয়ামের ভেতরের যে পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি রয়েছে এখন। সমন্বয়করা কিন্তু সামনে এখানেই রয়েছে। পরিস্থিতি প্রায় ঘোলাটে, ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিচ্ছে এই জায়গাটি এখন। আমরা কিন্তু দেখছি যে ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিচ্ছে ইতিমধ্যে অনিমা অডিটোরিয়াম স্টেডিয়ামে, দুঃখিত অডিটোরিয়ামে।
এখানে কিন্তু দেখছেন যে ভয়াবহ পরিস্থিতি রূপ নিয়েছে অনিমা অডিটোরিয়ামে এবং তারা কিন্তু দাবি করছিল যে তারাও আন্দোলন সংগ্রামে ছিল, কিন্তু ছাত্রলীগ কেন এখানে, এমনটাই বলছিল তারা। আপনারা দেখছেন যে ভেতরের পরিস্থিতি কিন্তু ভয়াবহ পরিস্থিতি, গেটের পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। এই সরো সরো। ভেতরের পরিস্থিতি উত্তপ্ত, বাইরের পরিস্থিতি কিন্তু আরো উত্তপ্ত রয়েছে। প্রায় ছাত্রদের মধ্যে দুইটি পক্ষ কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা, দুইটি পক্ষ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ছাত্রদের মধ্যে দুইটি পক্ষ আমরা লক্ষ্য করতে পারছি। পুলিশের অ্যাডিশনাল এসপি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে পুলিশ প্রশাসন এখানে ভেতরে প্রবেশ করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইটি পক্ষ কিন্তু নাটোরে রয়েছে। সে দুইটি পক্ষ কিন্তু এখন উত্তপ্ত রয়েছে সেই জায়গাটিতে। আমি কাউসার যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে, আমরা দেখানোর চেষ্টা করছি। অনেকটা কিন্তু উত্তপ্ত রয়েছে এই জায়গাটি এবং নাটোরে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইটি পক্ষ, যে দুইটি পক্ষের মধ্যে কিন্তু হাতাহাতি হয়েছে কিছুক্ষণ আগেই এবং তারা দাবি করছে যে একটি পক্ষ যারা এসছে তারা দাবি করেছে যে এখানে ছাত্রলীগের ছেলেপেলে এখানে নেতৃত্ব দিচ্ছে, তাই দাবি করে কিন্তু তাদের সঙ্গে হাতাহাতি হয়েছে। এখানে আমরা দেখানোর চেষ্টা করছি যে এই জায়গায় কিন্তু অনেকটা উত্তপ্ত রয়েছে এখন। আমরা চেষ্টা করছি সেটা চিত্রটি দেখানোর জন্য, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে উত্তপ্ত পরিস্থিতি। দেখছেন যে প্রশাসন ইতিমধ্যে ডিবি পুলিশ পুলিশ এখানে উপস্থিত হয়েছে। ভেতরের পরিস্থিতি উত্তপ্ত, বাইরের পরিস্থিতিও কিন্তু অনেকটা উত্তপ্ত রয়েছে এই জায়গাটিতে।
না ভাই, আমরা তো কাজ করবো ভাই, আমরা কাজ করতে পারবো না।
আমরা তো কাজ করবো ভাই, ছাত্রদের দুটি পক্ষ, দুটি পক্ষ হাতাহাতি করবে।
না কেন ভাই, আমরা তো এটা তো জানার বিষয় না ভাই,
পুলিশ কি বলে আমরা শুনি।
তা তো অবশ্যই ভাই, সবাই একটু খালি বসুক, তারপর আপনি আবার শুরু করেন।
আমরা তো কাজ করতেছি, এটা তো একটা উত্তেজনা, এটা তো দেখাইতে হবে না তোমাদের এই আইডেন্টিফিকেশন সহযোগে।
আমরা হ্যাঁ হ্যাঁ কি হলো কি হলো? আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, পুলিশ প্রশাসন ভেতরে প্রবেশ করেছে। প্রশাসন বিভিন্নভাবে বিষয়টি শান্ত করার চেষ্টা করছে, চেষ্টা চলছে সেই শান্ত পরিবেশটি তৈরি করার। যে পরিবেশটি রয়েছে সে পরিবেশটি শান্ত করার চেষ্টা চলছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা বাইরের পরিস্থিতি একটু দেখাবো। বাইরের পরিস্থিতি কিন্তু, বাইরের যে পরিস্থিতি আমরা চেষ্টা করছি, পুলিশ কিন্তু এখানে চেষ্টা করছে যে পরিবেশটি শান্ত করার। ভেতরের যে সার্বিক পরিস্থিতি সে পরিস্থিতি কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি। এবং দুটি পক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে কিছুক্ষণ আগে, বৈষম্য বিরোধী দুটি পক্ষ, যে পক্ষদের মধ্যে হাতাহাতি হয়েছিল, এখন কিন্তু পুলিশ এসে এটি শান্ত পরিবেশ করা তৈরি, শান্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চলছে। এবং সেই সাথে আপনারা দেখছেন যে এখানকার যে পরিস্থিতি সে পরিস্থিতি আসলেই থমথমে অবস্থা রয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু এখানে
আমরা হাসিনার বিরুদ্ধে আমরা লড়েছি, হাসিনাকে হাসিনার পতন ঘটিয়েছি। আমরা কারোর সাথে আপোষ করতে চাই না। এই আমরা কি কারোর সাথে আপোষ করবো? আমরা কি কারোর সাথে আপোষ করেছিলাম? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত,
উত্তপ্ত হওয়ার পরেই কিন্তু এখন অডিটোরিয়ামে উত্তপ্ত রয়েছে, বিভিন্ন স্লোগানে উত্তপ্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুটি পক্ষ কিন্তু হয়েছে এই নাটোরে।
লেগেছে লেগেছে, লেগেছে। আপনারা প্রত্যেকে সুশৃঙ্খলভাবে বসেন, এখানে যেন কোনো সন্ত্রাসী পক্ষ ঢুকতে না পারে, আমাদের সুন্দর এই আয়োজনকে পণ্ড করে দিতে না পারে। আমরা প্রত্যেকের মনোযোগ শুনবো। ধন্যবাদ। এখানে সাধারণ শিক্ষার্থীরা থাকবে, কোনো রাজনৈতিক ব্যানার নিয়ে যেন কেউ না আসে। রাজনৈতিক ব্যানার প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই সামনের সারিতে যারা আছে, ছেলে হারা, বাবা হারা, স্বামী হারা যে সদস্যগণ আছে।
ক্যাপশন দিচ্ছেন?